এটাকে এটা হচ্ছে আমাদের কালদুমাটা, আমাদের নতুন কালদুমাটা। দেখো কোথায় চলে গেছে, কি অবস্থা কি অবস্থা, আবার ভেঙে না যায়। এটা হচ্ছে আমাদের সুলতান কিংবা তুফান, এদের দুজনের ভেতরে একজন হবে।
ও মাই গড, ডানা তো পুরো হয়ে গেছে, এই যে এটা ভাঙা আছে। আজীবনের সিঙ্গেল থাকতে হবে, জীবনে তোর জোড়া জুটবে না, ঠিক আছে? তুই সিঙ্গেলই বসে থাক।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর পায়রা খাঁচার ছাদ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল না আমি টোটালি সব পায়রাকে বাইরেও ছেড়ে দিয়েছি, ফ্যান্সিগুলোকে ছাড়িনি, হাই ফ্লাওয়ারগুলোকে। এদিকে বাইরের ওয়েদারটা এখনো তো বেশ ভালোই আছে, পরবর্তীতে কি হবে আমি বলতে পারছি না, বেশ ভালো হাওয়াও চলছে। তো আপাতত দেখতে পারছি আমাদের সুইট Geribaz আছে, চীনা আছে, বাবা আমাদের চটিয়াল দুটো তো আমাদের ফ্যান্সির ঘরের ভেতরে আটকা পড়ে গেছে। আর এদিকে কে কে আছে? এদিকে দেখতে পারছি সুলতানের এই যে দুটো ফিমেল বেবি গাইজ উড়ছে। কে কে উড়ছে? এটা তো আমাদের নাপ্তার, এটাকে এটা হচ্ছে আমাদের কালদুমাটা, আমাদের নতুন কালদুমাটা। দেখো কোথায় চলে গেছে, কি অবস্থা কি অবস্থা, আবার ভেঙে না যায় বন্ধুরা। যেহেতু যে বাড়িতে ছিল সেই বাড়িতে বেশ ভালো ফ্লাই করতো, প্লাস ও আগে যে বাড়িতে ছিল সেই বাড়িতে বন্ধুরা মিনিমাম তিন বছর সাড়ে তিন বছরও কাটিয়ে এসছে, চলে টলে না যায়। ওর যেহেতু ডানা কাটা আছে, ও ওরকম ভাবে অত দূরে কিভাবে গেল বন্ধুরা? ও তো আমি ভাবতাম মনে হয় চালের উপরে যায়, চালের উপর থেকে আবার ফিরে চলে আসে। কি অবস্থা কি অবস্থা, কোথায় চলে গেছে? আমি শুধুমাত্র আমাদের নাপ্তার বেবিকে দেখতে পারছি না, কিন্তু ওপরে আরো পায়রা আছে। ওই দেখো গাইস, ওপরে এইটাকে, এইটা আমার মনে হচ্ছে টোটালি ওপর তিনটে আছে। ওইটা আমার মনে হচ্ছে গাইস সুলতান কিংবা টাইগার হবে, আর আমাদের তুফান হতে পারে। তুফান কি এইখানে কোথাও আছে? আমি আপাতত তুফানকে কোথাও দেখতে পারছি না, তাহলে ওপরে ওইটা তুফান হবে। এই যে এইটা হচ্ছে আমাদের সুলতান কিংবা তুফান, এদের দুজনের ভেতরে একজন হবে। ঘরের ভেতরে যাই, গিয়ে দেখি আমাদের সুলতান ঘরে আছে না তুফান ঘরে আছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের Madras, দেখে দেখেই বোঝা যাচ্ছে এটা Madras মানে আমাদের পিকু। আসো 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 পিকু, নেমে যাও নেমে যাও নেমে যাও, পিকু নেমে যাবে। না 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 পিকু, এটা এই আমি চিনতে পারছি না, পিকু না ফ্যাসার জোড়া। হ্যাঁ হ্যাঁ এটা পিকু গাইস, সমস্যা নেই কোনো। আয় কাল তোমার বাড়ি চলে আয়, আসো আসো আসো। ওকে নিয়ে এখন আমার একটু টেনশন হচ্ছে গাইস, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছে কি অবস্থা কি অবস্থা। আসো কাল তোমার, আসো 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 আসো, আয় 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 আয়। দেখো তাকিয়েই আছে। তো আমার বাড়িতে ছিল, এখন যদি ও চলে যায় না, ও পুরো বেইমান হবে একটা। আমার মনে হয় না যাবে, আমার মনে হচ্ছে চলে যাবে। দেখা যাক কি করে, ও যেহেতু পুরো টোটালি ছাড়া আছে, ওর উপরে ডিপেন্ড করছে। আসো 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 বাড়িতে আসো তাড়াতাড়ি, আয় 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 আয়। আর ফ্লাই টেলাই যেন করতে যেও না, এদিক ওদিক পড়ে যাবা, তারপরে তোমার সর্বনাশ হয়ে যাবে একদম। তো এখন বর্তমানে আমি ওপরে কাউকেই দেখতে পারছি না, কই গেল? ওপরে একটা থাকার কথা, যেহেতু তিনটে উঠছিল ওপরে।
আমি কাউকেই দেখতে পারছি না, হয়তো নেমে গেছে গাছের উপরে গেছে, তো সমস্যা নেই কোনো। এইবার আমাদের যেতে হবে একটু ঘরের ভেতরে। আমি সকাল সকাল পাখিদের খাঁচাও খুলে দিয়েছি, যেহেতু এইভাবে না একটু বেশ ভালোই রোদ লাগছিল বন্ধুরা। ঘরের ভেতরে কে কে আছে? আমাদের চুচু আছে, এদিকে আমাদের দেশি মেল আছে, এই যে আমাদের ফ্যাসার জোড়া, আর ওইখানে আমাদের দেশি ফিমেল নাকি? না না না, ওটা আমাদের চুচু। আর এই যে আমাদের সুলতান, মানে ওপরে ছিল হচ্ছে আমাদের টাইগার বন্ধুরা। কি ব্যাপার কি ব্যাপার, তুফান তো এই জায়গা। তাহলে টাইগার ছিল আর ম্যাড্রাসের বেবি ছিল। আর এই যে আমাদের হচ্ছে চিলে পর্বণ একটা, আরেকটা কোথায় আমাদের ছেলে চিলে পর্বণটা কোথায়? এই যে আমাদের চীনা, এই যে আমাদের ফ্যাসা, এই যে আমাদের ছেলে চিলে পর্বণটা, অসাম অসাম। আর এই যে আমাদের সুইট গিরিবাজ, এই যে আমাদের ফ্যাসার জোড়া, আর এইখানে আছে আমাদের চিকু বন্ধুরা। আর ঘরের ভেতরে ডিমে বসে আছে কে কে তোমরা তাই দেখো, আমাদের ম্যাড্রাস অসাম লাগছে না? খুবই সুন্দর লাগছে আমাদের ম্যাড্রাসকে। ও ম্যাড্রাস কবে বাচ্চা ফুটবে? ম্যাড্রাসের বাচ্চা ফুটতে এখনো সময় লাগবে, ডিম সবে জমেছে বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। তো এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের দেশি ফিমেল বসে আছে, অসাধারণ অসাধারণ। আর এইখানে কে আছে? কালা সবুজ, দেখি দেখি দেখি, ওই দেখো কালা সবুজকে আমরা পারফেক্ট ভাবে দেখতে পারি না, এই সাইড থেকে দেখতে হবে। এই দেখো এই এইবার সুন্দরভাবে আমরা দেখতে পারছি। ও কালা সবুজ, ও কালা সবুজ, কি খবর? কালা সবুজের ডিমেও কিন্তু প্রপারভাবে শিরা জমে গেছে, চাপ নেই কোনো। বন্ধুরা এইবার যেতে হবে আমাদের ফ্যান্সির ঘরে। চলো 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 ফ্যান্সির ঘরে চলো। ফ্যান্সিগুলোকে এখন ছাড়া যাবে না, একদম ছাড়া যাবে না। সরো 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 সরো, আমাকে ঢুকতে দাও। এই চটিয়াল তোমরা বাইরে আসো, তোমরা বাইরে আসো। এখানে এটা বাঁধিয়ে রেখেছি, এটা আগে খুলে দিই, খুলে দিয়েছি। তো এইবার প্রপারভাবে ভেতরে চলে যেতে হবে, চটিয়াল দুটোকে আগে বের করতে হবে। চটিলাল যাও যাও বাইরে যাও, অন্য কেউ যেন না বেরিয়ে যায়। যাও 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 চটিয়াল, এদিকে আসো এদিকে আসো। আমার তো মনে হচ্ছে ধরতে হবে ফিমেলটাকে। গাইস দেখো দেখো কি করছে, নিচে ফিচেতে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও দাঁড়াও আমি দরজা খুলে দিই। যাও যাও বাইরে চলে যাও, যাও চলে যাও চলে যাও, একদম টান টান বাইরে চলে যাও। বালা তুমি আবার বেরিয়ে যেও না, যাও চটিয়াল তাড়াতাড়ি। বালাও বেরিয়ে গেল, তো সমস্যা নেই কোনো, বালা একটু বাইরেতে ঘুরে টুরে আসুক। এই যে আমাদের মোটামুটি, আমাদের মোটামুটিকে কেমন লাগছে? অসাম লাগছে না বন্ধুরা? এরা দুজন কিন্তু পারফেক্ট ভাবে জোড়া নিয়ে নেবে, আর মিনিমাম আমাদের অপেক্ষা করতে হবে একদিন কি দুদিন বন্ধুরা। যেহেতু বন্ধুরা রাতের বেলায় আমি নোটিস করেছি দুজন যখন একসাথে বসে থাকে আমাদের মোটা ডাকাডাকি করে, মোটু মাথা নিচে করে, এরকম এরকম করে। আমার মনে হয় গাইস খুব তাড়াতাড়ি জোড়া হয়ে যাবে। দেখো মোটার সাইডে সাল্লু ভাই দাঁড়িয়ে আছে, কেমন লাগছে? সাল্লু ভাইকে পুরো একদম বাচ্চা মনে হচ্ছে মোটার সাইডে বন্ধুরা। আর এইখানে আমাদের সিরাজি দুটো টাকাটাকি করছে, আমাদের টোনা টুনি, অসাম অসাম। দেখো আমাদের সিরাজি মেলটা, মানে আমাদের টোনাকে কেমন লাগে, খতরনাক, টোনা সাইজটাই আলাদা। আর ওই যে আমাদের চিঙ্কি পিঙ্কি, আর ওই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে তোমরা তাই দেখো, ম্যাঙ্গো ট্যাঙ্গোর রোম্যান্স চলছে বন্ধুরা। কালকেও আমাদের বেবিগুলো বাইরে বের করা হলো না, কিন্তু আজকে আমরা বাইরে বের করবোই। ওপরে দেখো আমাদের মোটা কালি আর আমাদের কালিন্দি কি করছে। এই কি করছো তোমরা, তোমাদের কি রোম্যান্স চলছে নাকি? বাইরে যেতে হবে একটু পরে। আর এখানে দাঁড়িয়ে আছে আমাদের হাউসের বেবিটা, অসাম অসাম। তো এইবার চলো বাইরে চলো, এখন আর তোমরা বাইরে যাবা না, তোমরা একটু পরে বাইরে যাবা, শুধুমাত্র বালা বাইরে বেরিয়েছে। এই বেবিটা দেখো মনে হচ্ছে পুরো বালার বাচ্চা গাইস, কালারটা পুরো একই হয়েছে। আর বেবিটাকে লাগছে কেমন, পুরো সে হাউসের বেবির মতন লাগছে। গাইস এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। কিন্তু আমি ভাবছি আমাদের হাই ফ্লায়ারগুলোকে আগে খেতে দেবো না ফ্যান্সিগুলোকে আগে খেতে দেবো। তো আমার মনে হয় গাইস হাই ফ্লায়ারগুলোকে খেতে দিতে বসাটাই ঠিক হবে, তারপরে ঘরের ভেতরে এসে ফ্যান্সিগুলোকে একবারে খেতে দিয়ে যাবো, এটাই সব থেকে ভালো হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইস আমাদের কালদম এখনো বসে আছে ওপরেই, ও কাটা ডানে নিয়ে কত দূরে চলে গেছে। তো আগে কি করতে হবে, পায়রাদের জলটা দিয়ে দিতে হবে। আগে যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে চলে আসো, আসো জল খেয়ে যাও, আসো আসো আসো। কালদমা কোথায় আমাদের? এখানে তো নেই, বেশ কোথায় চলে গেল? এটা কে? এটা আমাদের চিকু না কালদমাটা? বুঝতে পারছি না। চিকু কি ঘরের ভেতরে আছে? না চিকু ঘরের ভেতরে নেই, তাহলে ওটা চিকুই হবে। কোথায় চলে গেল আমাদের কালদমাটা? কি অবস্থা, কি অবস্থা! এতদিন আমাদের বাড়িতে ছিল, এখন ফট করে কোথায় চলে গেল? তাই এরকম হতেই পারে না, আমার মনে হয় ফিরে আসবে, যেহেতু ওর ভাবলক্ষণ ওর ওরা সবই বন্ধুরা পুরো পরিচিত হয়ে গেছিল। এইখানে যেত, বামের উপরে যেত, আবার ঘরের ভেতরে ঢুকে যেত। এখন যদি হঠাৎ কোথাও চলে যায় না, পুরো একদম সর্বনাশ হয়ে যাবে। আসো আসো নিচে চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন টোটালি সবাইকে প্রপারভাবে খেতে দিতে হবে। আর গাইস খুব তাড়াতাড়ি এক বস্তা গম আনছি। গম দেখেছি একজনের বাড়িতে পঁচিশ টাকা করে কিলো বলছে। গমগুলো যেহেতু মাঠের গম বন্ধুরা, এরকম ফ্রেশ হবে না। ওই ওই গমের ভেতরে অনেক ছোট ছোট দানা থাকবে, তারপরে ওই গমের ভেতরে অনেক ওই ফুল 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 মতন থাকবে। এর জন্য আমার কি করতে হবে বলতো, গমগুলো ভালো করে দেখে শুনে তারপরে কিনতে হবে। আর তারপরে যদি কেরি পোকা থাকে তাহলে তো একদম অবস্থা খারাপ। কেরি পোকা থাকলে একদম গম আনা যাবে না। আসো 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 আসো। ওপরে আছে আমাদের সুলতানের বেবি, আমাদের সুলতানের বেবি আর আমাদের নাপ্তার বেবি। আমাদের আমাদের ফ্যান্সিগুলো পুরো পাগল হয়ে যাচ্ছে। এখানে কি কালদোমাটা? হ্যাঁ হ্যাঁ চলে এসছে, চলে এসছে গেছে আমাদের কালদোমাটা। Nice nice. আমি বললাম না ও যাবে না, ও একটু ফ্লাই করে দেখছিল, ওর ডানা অতটা পারফেক্ট ভাবে গজিয়েছে যে ওই অবধি চলে গেল। দেখে একটু ধরে চেক করতে হবে। তো সবাইকে আমি আগে প্রপার ভাবে খেতে দিয়ে নিই, এই নাও, তারপর আমি ঘরে যাবো ফ্যান্সিগুলোকে খেতে দিতে। নাও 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 নাও, তোমরা আগে সবাই প্রপার ভাবে খেতে নাও। ও বাবা, আমাদের চিলেও চলে এসছে ওপরে, দুটোই চলে এসছে বন্ধুরা। বেশ ভালো ফ্লাই করতে পারে তো। আসো আসো আসো, কে কে আছে? আমাদের নাপ্তার বেবি আর আমাদের সুলতানের একটা বেবি। আমার মনে হয় ওই সাদা বেবিটা মেল হবে। আর এইখানে যে বেবিটা আছে, মানে হচ্ছে এই বেবিটা গাইস, এই বেবিটা আমার মনে হয় এবার ফিমেল হবে। তো দেখা যাক কি হয়। তো এইবার আমি আমাদের ফ্যান্সিগুলোকে আগে খেতে দিয়ে আসি। ফ্যান্সি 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 খাবার খাবে ফ্যান্সি। সরো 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 সরো, বেরিয়ে যাও না, বেরিয়ে যাও না যেন কেউ। সরো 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 সরো, আমি নিয়ে এসছি তো, নিয়ে এসছি তো, পুরো খাবার ধরে নিয়ে এসছি। যা যা তুই বাইরে যা। হাউস বাইরে যাওয়ার জন্য একটু লাফালাফি করছিল, এই জন্য হাউসকে আমি বাইরে পাঠিয়ে দিয়েছি। তো এইবার টোটালি আমাদের ফ্যান্সিগুলোকে আমি খেতে দিয়ে দিই, একবারে পুরো বাস ফিল করে দিই যাতে এদের কোনো সমস্যা না হয়। দেখি দেখি দেখি, খাবার এরকম ফেলে দিলি। আমাদের মিঙ্কি পিঙ্কি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো আমি টোটালি আমাদের ফ্যান্সিগুলোকে খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই, ওরা ওদের মতন খাক। সরো সরো সরো, আমার কি করতে হবে, এটার ভেতরে কটা গ্রিট আনতে হবে, ওদের একটু গ্রিট দিতে হবে এখন, বেশি পড়ে গেল। তো গ্রিট নিয়ে আমি চলে এসেছি। এ তোমরা নিচে আসছো কেন, তোমরা উপরেই থাকতে। আসো আসো, উপরে চলে আসো, উপরে চলে আসো। এখন ঘরে ঢুকতে হবে না, এখন বাইরেই থাকবা। আসো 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 আসো। ওয়েদার যেহেতু ভালো, আকাশটা সুন্দর বন্ধুরা, পরবর্তীতে বৃষ্টি ফিষ্টি আসলে সেটা হচ্ছে একটা আলাদা কথা। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের এইখানে যে কটা পায়রা আছে সব কটা পায়রা একদম সুস্থ সবল আছে, চাপ নেই কোনো, শুধুমাত্র একটু কমজোর আছে কিছু কিছু পায়রা। আমাদের ওই চিলে দুটো, তারপরে আমাদের ফ্যাসা, আমাদের সুইট গিরিবাজ, এরা একটু কমজোর। আমাদের ফ্যাসা যে ঠিক হচ্ছে না কেন এটাই আমি বুঝতে পারছি না। তো সবাইকে এইবার আমি প্রপারভাবে গ্রিডটা দিয়ে দিই। এ নাও গ্রিড খাও, গ্রিড খাও, তাড়াতাড়ি সুন্দরভাবে গ্রিড খাও সবাই। এ নাও, এ নাও, এখানেও নাও। ডিমের খোসা কিছু কিছু বড় বড়, প্রচুর বড় বড়। নাও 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 নাও, খেয়ে নাও সুন্দরভাবে। তো আমি গ্রিড দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। গ্রিড ট্রিট খেয়ে সবকটা ঘুরতে বেরিয়ে যাবে, এদিকে চলে যাবে ওইদিকে চলে যাবে। আর কালদুমাটা যেহেতু এক দু রাউন্ড মেরে আবার বাড়িতে ফিরে চলে এসছে, আমার আর কোনো টেনশন নেওয়ার দরকার নেই বন্ধুরা। ও আর কোথাও যাবে না, ওর পুরো প্রপারভাবে এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এই যে আমাদের কালদুমাটা, দেখি তোর ডানা কেমন হয়েছে। ও মাই গড, ডানা তো পুরো হয়ে গেছে। এই যে এটা ভাঙা আছে, যেটা ভাঙা আছে আমি তুলে দিলাম, ওটাও নতুন বেরিয়ে যাবে, ফ্লাই বেশ ভালোভাবে করতে পারবে। আর এই সাইডেও টোটালি আছে বন্ধুরা, মানে একটা ডানা শুধুমাত্র কম আছে, তাছাড়া ও পুরো বেশ ভালো চাঙ্গা আছে, সমস্যা নেই কোনো। এই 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 ডানাটা কোনো আসে যায় না, একটা ডানার জন্য ও থোড়ি না ওর ওরা বসে যাবে, ও বেশ ভালো ফ্লাই করতে পারবে, যেখানে সেখানে ও নিজের ইচ্ছা মতন যেতে পারবে। আর আমার না খুব একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে। দেখেছো আমাদের হাউজের বেবির লেজের অবস্থা কি, ডানার এই লাস্টের অবস্থা কি, একটু কাঁচি করে দিতে হবে, একটু ভালো করে একটু কেটে দিতে হবে। ওর জন্য যদি একটা চিলে পর্বণ পেতাম ভালো কালা কালারের, গাইস তোমাদের যদি কারোর কন্ট্যাক্টে থেকে থাকে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও, তো বেশ ভালোই হতো ওর জন্য একটা কালো চিলে পর্বণ পেলে। জোড়া নিয়ে নিত, ডিম পেড়ে দিত, বাচ্চা পাতাম সুন্দর সুন্দর। তো এখন বর্তমানে দেখতে পারছি সবকটা বেশ ভালোভাবে গ্রিড খাচ্ছে। গ্রিড বেশি পরিমাণে দেওয়ার আমার একদম প্রয়োজন নেই বন্ধুরা। গ্রিড এখানে যে কটা আছে এই কটা খেতেই এদের মিনিমাম কুড়ি মিনিট সময় লেগে যাবে, তাও আবার ফেলেও দিতে পারে। তো এইবার এদের আমি এদের মতনই ছেড়ে দিই। এইবার আমাদের পাখিগুলোকে একটু খেতে দিতে হবে। ফোনটা আগে আমি খুলে ফেলি, খুলে ফেলেছি। এই দেখো সবকটা সুন্দরভাবে খাচ্ছে গ্রিড। এইবার পাখিদের দেবো আমরা ট্রিট।
পেছনে যাও, পেছনে যাও, কেউ সামনে আসবা না। আসতে লেডিস, দাঁড়াও, হয় নাও, ওইখানে একটু দিয়ে দিয়েছি, আর আর এইখানে কটা ফেলে দিলাম যাতে মারামারি কম হয় গাইস, দু জায়গায় খেতে পারে। চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো। জাভা একটা ওই কর্নারে, একটা ওপরে, আর এই যে ঘু বর্তমানে সবকটাই এইখানেই আসে, সমস্যা নেই। ওই দেখো আবার ফাইট, আবার ফাইট, কি অবস্থা। আসো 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 আসো, ওই দেখো দেখো, ধাওয়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর গাইজ আমার মনে হয় এই মেলটা না, ওই আমাদের আরেকটা মেল কোথায়, এই যে এই যে এই কালারের এইটা, এটা কি মেল? না না, ওটাও ফিমেল বন্ধুরা। মেল হচ্ছে দুটো, মেল হচ্ছে এই যে এই কালোটা, আর মনে হয় এইটা মেল, এর পেছনেই সবসময় ধাওয়া করে। আই যাবা চলায়, একটা জাভা এসছে, জাভা কিন্তু ধান খুব খুব সুন্দর খায় বন্ধুরা, পুরো ধানের খোসা ফেলে রাখে, বাদ বাকি অংশ পুরো খেয়ে ফেলে। আর এটা ফালতু ফালতু ঝোলানো হয়েছে, এটা আমার আবার খুলে ফেলতে হবে বন্ধুরা। তো থাকুক, এদের এখন তো আমি ডিম বাচ্চা করাচ্ছি না, খাঁচাটা আসুক বাড়ি, তারপরে টোটালি এদের ডিম বাচ্চা করাবো। দেখো সবকটা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। চলো এবার তোমাদের ফ্যান্সিগুলোর কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ফ্যান্সিগুলো কি করছে, ফ্যান্সিগুলোর কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? দেখি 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 কি হচ্ছে, কি হচ্ছে। খাওয়া দাওয়া তো কিছুই হয়নি। ওইদিকে দেখো আমাদের মিঙ্কি পিঙ্কি ঘরেও চলে গেছে গাইস। খাবার দেখেছো এখন কতটা পড়ে আছে, আর সাইডেও অনেকটাই খাবার দেখতে পারছি, খাবার ফেলেছে। এই কোন শয়তানটা খাবার ফেলেছে? ওই ওইখান থেকে খুঁটে খুঁটে খা আগে, ওইখান থেকে খুঁটে খুঁটে খা, তারপরে দেবো। আমি আমি পুরো খাবারের পাত্রটা আমি পুরো এখানে উঠিয়ে দিয়েছি গাইস। খা খা, ওই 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 কর্নার থেকে খুঁটে খুঁটে খা। ওই খাবারগুলো ফিনিশ করবি, তারপরে তোদের আমি আমি খাবারের পাত্র দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঘরের ভেতরে চুন মারতে হবে, ঘর পুরো চুন মেরে পুরো ভরে ফেলতে হবে। এই কাজটা আমি খুব তাড়াতাড়ি করবো। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ওদের জায়গায় চলে গেছে। আর এই যে আমাদের সাল্লু ভাই, আজীবনের সিঙ্গেল থাকতে হবে, জীবনে তোর জোড়া জুটবে না, ঠিক আছে? তুই সিঙ্গেলই বসে থাক, শয়তান অসভ্য, মানে ডাকাডাকি করতে ওনার পয়সা লাগে। তাড়াতাড়ি ওই কটা খাবার ফিনিশ করো সিরাজি, এখন ডাকাডাকি করার সময় না, এখন খাবার খাওয়ার সময়। কি করছে কি ও? দেখো দেখো দেখো, আয় আয় আয়, এ কটা খাবার ফিনিশ করো। এ কটা খাবার ফিনিশ না করলে না পটি ফটির ভেতরে চলে যাবে। আয় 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 আয়, এ কটা খাবার ফিনিশ করো, তারপরে আমি খাবারের পাত্র পারবো, তার আগে আমি দেবোই না গাইস, সিরিয়াসলি বলছি। ওইখানে ফেলে দিয়ে গেছে, সেই কটাই খাচ্ছে না। এই সরো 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 সরো, আমি টোটালি খাবার পাত্রটা বাইরে নিয়ে চলে যাবো, বাইরে নিয়ে এইখানে রেখে দেবো। আয় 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 আয়, তোরা ঘরে চলে আয়, আয়, আর বাইরে থাকতে হবে না। দেখেছো ওয়েদারটা দেখেছো? আকাশ ক্লিয়ার আছে গাইস, কিন্তু মেঘ ওই দেখো কত বড় মেঘ চলে এসছে, বলি আকাশ ক্লিয়ার আছে। এই কর্নারে হালকা করে একটু ক্লিয়ার আছে, এইখানে দেখো কত বড় মেঘ। আবার ওই কর্নারে বেশ ভালো ক্লিয়ার আছে, দেখেছো পুরো চকচক করছে, কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই মেঘ। আসো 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 সুলতানে বেবি, তাড়াতাড়ি আয় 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 আয়। স্লোলি স্লোলি সব কটাই চলে আসবে, চাপ নেই কোনো। এদের পেটে এখনো খিদে আছে। আয় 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 আয়। তাহলে আমাদের হাই ফ্লায়ারগুলোকে দুবার খেতে দেওয়া হয়ে গেল। কে ওটা? টাইগার না আমাদের সুলতান? আমি চিনতে পারছি না। আসো আসো আসো, মনে হচ্ছে টাইগার। আয় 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 আয়। আমাদের সুলতানের বেবিটা এসছে, সাদা কালারের বেবিটা যেটা উপরে বসেছিল, মনে হয় চলে এসছে। আয় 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 আয়। কে কে আছে? চুচু বাইরে আছে, আর আমাদের চিলে পর্বণটা বাইরে আছে। আসো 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 আসো। আয় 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 আয়। চুচু চুচু তাড়াতাড়ি ঢুকে যাও, ঢুকে যাও। আসো চিলে পর্বণ, খাবার মিস করে ফেলছো, সব খাবার খেয়ে ফেলছে। দেখো তো ধরতে পারলাম না, ও প্রচুর স্মার্ট। যাও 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 যাও, তাড়াতাড়ি ভেতরে যাও। তো আমি দরজাটাও আবার আটকে দিই। দেখেছো পুরো ইজি, পুরো ইজি সব কটাকে ঘরে ঢোকানো। যাও এখন জল খাবে গাইজ, জলের জন্য আমাদের ওই দেশি ফিমেলটা বাইরে আসছিল। এই নাও, কার জল প্রয়োজন সে জল খেয়ে যাও। আসো, একটু পরে এদের আমি টোটালি ঘরের ভেতরে ঢোকাবো, আমাদের ফ্যান্সিগুলোকে আবার ছেড়ে দিতে হবে। তাড়াতাড়ি যার যার খাওয়া দাওয়া হয়ে গেছে সে সে জল খেয়ে নাও। এখন সবাই ঘরের ভেতরে আটকানো থাকবে, পাড়াদের বাইরে ছাড়বো না বন্ধুরা, যেহেতু আকাশটা আবার কেমন কালো কালো হয়ে গেছে। প্লাস একটু আগে আমার আমাদের একটা বিপদ হয়ে যাচ্ছিলো, আমাদের কালদমটা এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছিল, সে আমাদের রেসারটার মতন। মনে আছে আমাদের রেসারের কথা? ওই উপরে ছিল, উপর থেকে এদিক ওদিক দেখে পুরো টান টান করে চলে গেল বন্ধুরা। রেসারটা কি শয়তান ছিল বন্ধুরা। এখন আপাতত দেখতে পাচ্ছি টোটালি খাবার ফিনিশ হয়ে গেছে। জল টল খাক, দু চার মিনিট এখানে সময় কাটাক, তারপরে আমি ঘরের ভেতরে পাঠিয়ে দিয়ে আমাদের ফ্যান্সিগুলোকে বাইরে নিয়ে চলে আসবো, চাপ নেই কোনো। বন্ধুরা এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।